Welcome to EduTax Niranjan YouTube channel. All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের সকল সদস্যদের জন্য সুখবর, আনন্দ সংবাদ। All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের সাথে বিভিন্ন হসপিটাল এবং নার্সিং হোমের Tie-up হয়েছে। সেখানে আপনারা আইপিডি এবং ওপিডি বিলের উপর, আইপিডি মানে হচ্ছে ইনপেশেন্ট ডিপার্টমেন্ট, যারা ভর্তি হবেন হসপিটালে বা নার্সিংহোমে তাদের বিলের উপর ডিসকাউন্ট পাবেন, এবং ওপিডি মানে আউট পেশেন্ট ডিপার্টমেন্ট, যারা হচ্ছে আউট ভর্তি হবেন না তাদের ক্ষেত্রে ডিসকাউন্টের সুবিধা রয়েছে। এই সুবিধাটি শুধুমাত্র সদস্যপদ গ্রহণ করলেই পাবেন। তার জন্য যারা ভরসা পলিসিতে যুক্ত হয়েছেন তারাও এই সুবিধা ডিসকাউন্ট পাবেন, আর যারা শুধুমাত্র সদস্য হয়েছেন তারাও কিন্তু এই সুবিধা পাবেন। সকল সদস্য এবং ভরসার সাথে যুক্ত সকলের ক্ষেত্রেই এই সুবিধাগুলি, ডিসকাউন্টগুলি প্রযোজ্য হবে। তো তার জন্য আপনাকে কি করতে হবে, আপনারা যারা সংগঠনের সদস্য পদ নিয়েছেন তারা এই আমাদের যে ওয়েবসাইটটি রয়েছে A P G T W A dot in, গুগলে গিয়ে টাইপ করবেন। টাইপ করে জয়েন আসে গিয়ে আপনি ফিল আপ করবেন প্রোফাইলটা। ফিল আপ করার পর যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তখন আপনি ডান দিকে লগ ইন অপশানে ক্লিক করে ইন্ডিভিজুয়াল অপশানে গিয়ে আপনি আইডেন্টি কার্ডটা ডাউনলোড করে নেবেন। এইরকম একটা আইডেন্টি কার্ড, এখানে একটা স্যাম্পল দেখাচ্ছি, এরকম একটা আইডেন্টি কার্ড যদি আপনার কাছে থাকে, শুধুমাত্র সদস্য হলেই এই আইডেন্টি কার্ডটা আপনি নিতে পারবেন। তো এই আইডেন্টি কার্ডটা যদি থাকে তাহলে আপনি বিভিন্ন নার্সিংহোম বা হসপিটালের সাথে যাদের সঙ্গে আমাদের Tie-up হয়েছে সেখান থেকে আপনারা ডিসকাউন্ট নিতে পারবেন। এবং কী কী ডিসকাউন্ট পাবেন সেটা আমি নিচে আলোচনা করছি। এখানে দেখুন একটা আমি স্যাম্পল দেখাচ্ছি, এটা হচ্ছে সুরক্ষা সুরক্ষা ক্লিনিকের একজন যে ছাড়টা পেয়েছেন টেস্টের উপর, দেখুন এখানে বিল হয়েছে এই টাকাটা উনত্রিশশো কুড়ি টাকা বিল হয়েছে এবং তিনি ডিসকাউন্ট পেয়েছেন পাঁচশো চুরাশি টাকা। তো আরেকটা আমি দেখাচ্ছি ডিসকাউন্ট বিল সুরক্ষারই, এটা দেখুন এখানে বিল হয়েছে দু হাজার টাকা, উনি ডিসকাউন্ট পেয়েছেন তিনশো আশি টাকা। এই ছাড়গুলো কিন্তু আপনারা কখন পাবেন, যখন আপনার কাছে এই আইডেন্টি কার্ডটা থাকবে, অর্থাৎ All Post Graduate Teachers Welfare অ্যাসোসিয়েশনের আইডেন্টি কার্ডটা থাকলেই আপনি কিন্তু সদস্যপদ গ্রহণ করলে এটা পাবেন। তাহলেই কিন্তু আপনি এটা কিন্তু আপনি নিজেই ওয়েবসাইট থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার কোন কোন হসপিটালের সাথে Tie-up হয়েছে, কোন কোন নার্সিংহোমের সাথে Tie-up হয়েছে সেটা আমি আলোচনা করছি। আর এই সুযোগ সুবিধাগুলো যদি নিতে চান তাহলে আপনারা সমস্ত জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করবেন এবং আমাদের যে ভরসার একটা ফেসবুক গ্রুপ রয়েছে সেই ভরসার ফেসবুক গ্রুপেও আপনারা যুক্ত হয়ে হয়ে যান। কারণ ভরসার ফেসবুক গ্রুপে যুক্ত হতে গেলে আপনাকে সদস্যপদ গ্রহণ করতে হবে এমন কোনো কথা নেই। তো প্রথমে দেখুন ডিসকাউন্ট আপনারা কি পাবেন, কত পার্সেন্ট পাবেন, আইপিডিতে কত, ওপিডিতে কত, কোন কোন হসপিটালে পাবেন, আমি এখানে আলোচনা করছি। এক নম্বর লিস্টে রয়েছে ভাইভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। এখানে দেখুন এটা কলকাতায় অবস্থিত। এখানে ওপিডি অর্থাৎ আউট পেশেন্ট ডিসকাউন্ট হচ্ছে কুড়ি পার্সেন্ট আর ইনপেশেন্ট ডিসকাউন্ট ডিসকাউন্ট হচ্ছে কুড়ি পার্সেন্ট। যদি কোনো কোনো পেশেন্ট ভর্তি হন, তার ভর্তি হওয়ার পর যা বিল হবে সেই বিলের উপর টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হবেন ডিসচার্জ হওয়ার পর। আর ওপিডি মানে বাইরে যারা ভর্তি হবেন না তাদের ক্ষেত্রে যা বিল হবে সেটাও কিন্তু টোয়েন্টি পার্সেন্ট। এটা হচ্ছে ভাইভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটাল। তাছাড়া আরও অতিরিক্ত কিছু সুবিধা রয়েছে কি, free ambulance service, free pick up, free pick up ten kilometre radius of the hospital. Hospital থেকে দশ কিমি ব্যাসার্ধের মধ্যে আপনার যদি বাড়ি হয়ে থাকে তাহলে আপনি ফোন করলে আপনার বাড়ি থেকে, আপনি যদি হঠাৎ অসুস্থ হয়ে যান তাহলে বাড়ি থেকে আপনাকে তুলে নেওয়া যাবে, তুলে নিয়ে যাবে, বাড়ি থেকে আপনার পেশেন্টকে তুলে নিয়ে যাবে, তার জন্য কোনো টাকা পয়সা দিতে হবে না। এটা emergency service, free ambulance service. তবে তার জন্য আপনাকে এই ডিস্ট্রিক্ট কনভেনার বা ডিস্ট্রিক্ট সেক্রেটারি বা ডিস্ট্রিক্ট লিডারশিপের সঙ্গে যোগাযোগ করতে হবে। দু নম্বর দেখুন কিডনি কেয়ার সোসাইটি, এটা হচ্ছে রামকৃষ্ণ ল্যান্ড, হাওড়া। এখানে ওপিডিতে টোয়েন্টি পার্সেন্ট, আইপিডিতে ডিসকাউন্ট টোয়েন্টি পার্সেন্ট পাবেন। এখানেও কিন্তু দশ কিমি ব্যাসার্ধের মধ্যে আপনার ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে। এই সুযোগগুলো নিতে হলে আপনারা আপনাদের নিজ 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 ডিস্ট্রিক্টের কনভেনার, ডিস্ট্রিক্ট সেক্রেটারি অথবা ডিস্ট্রিক্ট জেলা নেতৃত্ব রয়েছেন তাদের সাথে যোগাযোগ করবেন। তারপর তিন নাম্বার টাই আপ হয়েছে নেফ্রো কেয়ার ইন্ডিয়া লিমিটেডের সাথে। এটা কোথায় অবস্থিত? কলকাতা। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে। ওপিডি ডিসকাউন্ট হচ্ছে লাল কালি দিয়ে যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে ডিসকাউন্ট, আর আইপিডির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট এবং এই ওপিডির ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আছে। এখানেও কিন্তু দশ কিমি ব্যাসার্ধের মধ্যে আপনার এই ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস রয়েছে। তারপরে Nephro Care India, Mankundu station road, Chandannagar, এখানে রয়েছে ডিসকাউন্ট। ওপিডি হচ্ছে twenty percent, I P D twenty percent. এখানেও কিন্তু ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে। তারপর নেফ্রো কেয়ার ইন্ডিয়া, এটা হচ্ছে সল্ট লেক সিটি, কলকাতা, এখানে অ্যাড্রেস রয়েছে। O P D discount twenty percent, I P D discount twenty percent. এখানেও কিন্তু এই দশ কিমি ব্যাসার্ধের মধ্যে আপনি ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা পেয়ে যাবেন, আপনার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে। তার জন্য আপনাকে ডিস্ট্রিক্ট কনভেনার বা ডিস্ট্রিক্ট সেক্রেটারি বা লিডার জেলা নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করতে হবে। আমাদের কোচবিহারে রয়েছে পিকে শাহ হসপিটাল কোচবিহার, এখানে ওপিডির ক্ষেত্রে ডিসকাউন্ট টেন পার্সেন্ট আর আইপিডি ডিসকাউন্ট রয়েছে অ্যাপ্লিকেবল রেট অ্যাট টিপিএর সাথে যে মৌ স্বাক্ষর হয়েছে সেই হিসেবে আইপিডি ডিসকাউন্ট রয়েছে। আর পিকে শাহ হসপিটালের ক্ষেত্রে ডাক্তার দেখানোর ক্ষেত্রেও কিন্তু ডিসকাউন্ট রয়েছে। তারপর মিশন হসপিটাল দুর্গাপুর, এখানে ওপিডি বেনিফিট কী কী রয়েছে? পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট ইনভেস্টিগেশন, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা ডায়াগনস্টিক টেস্টের উপর আপনার রয়েছে পনেরো percent discount except outsourced investigation, অর্থাৎ যে সমস্ত পরীক্ষা নিরীক্ষা এই মিশন হসপিটাল দুর্গাপুরে হবে না, বাইরে থেকে যেগুলো তারা করিয়ে আনবে সেই ক্ষেত্রে কিন্তু কোনো ডিসকাউন্ট পাবেন না। মিশন হসপিটাল দুর্গাপুরে যে সমস্ত পরীক্ষাগুলো হবে নিজস্ব ল্যাবে, তার ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। Ten percent discount on pharmacy bill less than দুই হাজার লেস দেন রুপিস দুই হাজার টাকা, অর্থাৎ আপনার ফার্মেসি বিল বলতে ওষুধপত্রের যে বিল রয়েছে সেই বিল যদি দুই হাজার টাকার কম হয় তাহলে টেন পার্সেন্ট ছাড় পাবেন। আর যদি পনেরো পার্সেন্ট ছাড় পাবেন যদি দুই হাজার টাকার উপরে হয়, অর্থাৎ দু হাজার টাকার উপরে যদি আপনি ওষুধ কেনেন পনেরো পার্সেন্ট ছাড়, দুই হাজার টাকার কম ওষুধ কিনলে টেন পার্সেন্ট ছাড়। আরেকটা বেনিফিট রয়েছে আইপিডি বেনিফিট, ইনপেশেন্ট বেনিফিট রয়েছে। যদি কেউ ভর্তি হয় তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে বেড চার্জে। তিন হাজার টাকা যদি বেড চার্জ হয় তাহলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট, তিনশো টাকা ডিসকাউন্ট পাবে। তারপরে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবে ইনভেস্টিগেশনে, আউটসোর্স থেকে, অর্থাৎ বাইরে থেকে যে সমস্ত পরীক্ষা করা হবে সেগুলো বাদ দিয়ে নিজস্ব ল্যাবে যে পরীক্ষাগুলি হবে, ইনভেস্টিগেশনগুলি হবে, সেই ক্ষেত্রে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। সুরক্ষা ক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার, সুরক্ষাতে ছাড় রয়েছে কুড়ি percent. All pathological and non pathological investigation except health check up package. Health check আপের যে প্যাকেজ রয়েছে সেই চেক এই হেলথ চেক আপের প্যাকেজ বাদে সমস্ত প্যাথোলজিক্যাল এবং নন প্যাথোলজিক্যাল ল্যাবে পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট ডিসকাউন্ট রয়েছে। আর হোম কালেকশন সার্ভিস, আপনারা বাড়ি থেকে স্যাম্পল কালেকশন করে নিয়ে যাবে যদি আপনি ফোন করেন, তার জন্য পার ভিজিট একশো টাকা দিতে হবে। এমন সময় এমন হয় অনেকে খুব অসুস্থ, নিয়ে যাওয়া সম্ভব হয় না, ব্লাড দিতে হবে, তো ফোন করলে তারা বাড়ি থেকে এসে ব্লাড নিয়ে যাবে বা স্যাম্পল নিয়ে যাবে, সেক্ষেত্রে একশো টাকা per visit per head. Dishan hospital Siliguri, শিলিগুড়িতে আমাদের বাড়ির কাছেই রয়েছে, সেখানে ওপিডি পেশেন্টের বারো পার্সেন্ট আর আইপিডি ইন ডিসকাউন্টও বারো পার্সেন্ট রয়েছে। তারপরে এখানে এই যে ফ্রি অ্যাম্বুলেন্স পরিষেবা দশ কিমি ব্যাসার্ধের মধ্যে, সেটা আপনি পেয়ে যাবেন, আপনার বাড়ি থেকে তুলে নিয়ে যাবে যদি আপনি কন্ট্যাক্ট করেন। কার সাথে কন্ট্যাক্ট করতে হবে? ডিস্ট্রিক্ট কনভেনার, ডিস্ট্রিক্ট সেক্রেটারি অথবা জেলা নেতৃত্বের সঙ্গে। তারপর কলকাতায় B M Birla heart research centre, খুব গুরুত্বপূর্ণ একটি ইনস্টিটিউট। এখানে দেখুন ওপিডি ডিসকাউন্ট রয়েছে twenty percent, I P D discount five percent. I P D মানে ইনপেশেন্ট ডিপার্টমেন্ট, ইনপেশেন্ট ডিপার্টমেন্ট অর্থাৎ যে সমস্ত পেশেন্ট ভর্তি হবে তাদেরকে বলা হয় আইপিডি, আর যারা ভর্তি হবে না বা ডাক্তার দেখিয়ে চলে আসবে তাদের ক্ষেত্রে বলা হয় ওপিডি, আউট পেশেন্ট ডিপার্টমেন্ট। তারপর premium health check up package discount, অর্থাৎ হেলথ চেক আপের যে প্যাকেজ রয়েছে সেই প্যাকেজের উপরে আপনি টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আর একশো পার্সেন্ট ডিসকাউন্ট মুকুব, একশো হান্ড্রেড পার্সেন্ট মুকুব আছে কি কি অ্যাডমিশান ফি হান্ড্রেড পার্সেন্ট মকুব রয়েছে। ডায়েটিশিয়ান চার্জ, অর্থাৎ আপনার যদি ডায়েটিশিয়ান দেখান তাহলে কোনো চার্জ লাগবে না, টিপিএ প্রসেসিং চার্জ লাগবে না, মেডিকেল রেকর্ড চার্জ লাগবে না। এই সমস্ত সুযোগ সুবিধাগুলো যদি পেতে চান তাহলে আপনারা আপনাদের নিজ নিজ এলাকার জেলা কনভেনার, ডিস্ট্রিক্ট সেক্রেটারি বা জেলা নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন। আর এই সুবিধাগুলো পেতে হলে all post graduate teachers welfare অ্যাসোসিয়েশনের মেম্বারশিপ নিলেই এই সুযোগ সুবিধা পাবেন। তার জন্য আপনাকে আইডেন্টি কার্ডটা আপনার কাছে থাকতে হবে। আর যারা ভরসার সঙ্গে যুক্ত হয়েছেন, ভরসা পলিসি নিয়েছেন, গ্রুপ হেলথ ইন্স্যুরেন্স পলিসি নিয়ে পলিসি নিয়েছেন, তারা তো অবশ্যই এই সুযোগ পাবেন এবং যারা ভরসাতে যুক্ত হননি তারাও কিন্তু এই ডিসকাউন্টের সুবিধা পাবেন। কাজেই তার জন্য আপনারা কি করবেন, আমাদের A P G T W A dot in গুগলে গিয়ে লিখে এই আইডেন্টি কার্ডটা ডাউনলোড করে নেবেন। এরকম একটা আইডেন্টি কার্ড আপনারা ডাউনলোড করে নেবেন। এই আইডেন্টি কার্ড কী করে ডাউনলোড করতে হয় দরকার হলে আমি একটা ভিডিও করে দেবো, যদিও ভিডিও রয়েছে আগে। এই আইডেন্টি কার্ডটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই আইডেন্টি কার্ডটা থাকলেই এই সুযোগ সুবিধাগুলো কিন্তু আপনারা পাবেন। আলিপুরদুয়ার জেলার ক্ষেত্রে একটা সুখবর দিই, আলিপুরদুয়ার জেলার আপনারা জানেন মানবিক মুখ নামে একটি সংগঠন রয়েছে, ওয়েলফেয়ার অর্গানাইজেশন। তারা সমাজসেবামূলক কাজে অগ্রণী ভূমিকা পালন করছে বিভিন্ন সমাজসেবামূলক কাজে। তাদের সাথে আমাদের একটা টাই আপ হয়েছে। তারা মেডিসিনের ক্ষেত্রে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে এবং বিভিন্ন টেস্টের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবে। তার জন্য আপনাকে এই কার্ডটা কিন্তু দেখাতে হবে। আর মানবিক মুখের একটা কার্ড আছে, সেটাও কালেকশন করতে হবে ত্রিশ টাকার বিনিময়ে। দুটো কার্ড আপনি যখন প্রডিউস করবেন তখন তারা এই মানবিক মুখের কার্ডের মধ্যে একটা সিগনেচার করে দেবে এবং A P G T W লিখে দেবে। তাতে পরবর্তীতে আর আইডেন্টি কার্ডটা আমাদের সংগঠনের লাগবে না। ফার্স্ট টাইম আপনাকে এই আইডি কার্ডটা দেখাতে হবে। তার পরবর্তীতে যখন ওদের আই কার্ডে ওদের যে মানবিক মুখের কার্ডে সাইন করে দেবে তখন থেকে আপনারা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট নিতে পারবেন। তারপর থেকে আর I card দেখাতে হবে না। মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে কি, ক্রাইটেরিয়া হচ্ছে মিনিমাম এক হাজার টাকার ওষুধ কিন্তু কিনতে হবে। আটশো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকার ওষুধ নিলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন না। তো যারা এই সুযোগ সুবিধা নিতে চান তারা প্রত্যেকেই শুধু মানবিক মুখের ক্ষেত্রে নয়, ডায় দিশান হসপিটাল, মিশন হসপিটাল, সুরক্ষা, নেফ্রোকেয়ার, যেগুলো আমি বললাম সেই সমস্ত জায়গায় যদি ডিসকাউন্ট নিতে চান সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে, তাহলে আপনারা কিন্তু অবশ্যই এই আই কার্ডটা ডাউনলোড করে নেবেন। আই কার্ডটার গুরুত্ব যে কতটা সেটা আপনারা এখন হয়তো বুঝতে পারছেন না যে এটা কতটা গুরুত্বপূর্ণ। এটা শুধুমাত্র ডিসকাউন্ট নেওয়ার জন্য না, এটা একটা কিন্তু আপনার আইডেন্টিটিও বহন করে। আপনার পকেটে এটা লেমিনেশন করে, ভাঁজ করে যদি লেমিনেশন করে নেন প্রিন্ট করে এই শক্ত কাগজে, তাহলে এটা কিন্তু আপনার একটা পরিচয়। পকেটে মানি ব্যাগে রেখে দেবেন, এটা কিন্তু আপনার একটা, আপনি যে শিক্ষক তার একটা পরিচয় বহন করে। যে কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু কেউ হ্যারাসমেন্ট করতে পারবে না। এটা যদি আপনি দেখান তাহলে আপনি যে একজন শিক্ষক তারও কিন্তু, এবং এখানে যেহেতু স্কুলের নাম ইত্যাদি সব কিছু থাকছে, কন্ট্যাক্ট নাম্বার থাকছে, এটা কিন্তু একটা ভালো আইডেন্টিটি, আপনার পরিচয়কে পরিচয় বহন করবে। অবশ্যই আপনারা এই কার্ডটা কিন্তু ওয়েবসাইট থেকে ডাউনলোড করে প্রিন্ট করে পকেটে রেখে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, কারণ এই সুযোগ সুবিধাগুলো অনেকেই এখনও জানে না। আমাদের ভরসা ফেসবুক গ্রুপে যুক্ত হন, তাহলে আপনারা সব ডিটেলস জানতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get the next update. Thanks for watching this.